এই ডিজাইনটা অনেক সুন্দর। প্রত্যেকটা দাম নিচ্ছি ডিসকাউন্ট প্রাইস, মানে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আপনাদের জমজম মাত্র 720 টাকা। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে। এই হচ্ছে কামিজটি আরেকটি, আচ্ছা ওড়নাটা একটু দেখাই। এই হচ্ছে ভাই সালোয়ার, ঠিক আছে, আড়াই গজের সালোয়ার হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে। এই যে ওড়নাটা দেখছেন, মাত্র 720 টাকা, আড়াই গজের ওড়না হবে, আড়াই গজের ওড়না হবে, 720 পেয়ে যাচ্ছেন।
এই ডিজাইনটি
আর এই হচ্ছে কামিজটি পিছনের সেটটা, পিছনের সেটটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা এবং সালোয়ারটা, এই হচ্ছে সরিষা সালোয়ার হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা হবে, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে। এই যে ডিজাইনের ওড়নাটা দেখুন, অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল একটু ওড়না হবে। এই থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন ফুরকান ফেব্রিক্স থেকে একদম হাতের নাগালে। দাম নিচ্ছি মাত্র, আমরা পেয়ে যাবেন। সালোয়ার ওড়নাটা দেন, খুব সুন্দর সালোয়ার এবং ওড়নাটা থাকবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে ওড়নাটা না হাতা, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। দেখুন এই থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে চিপ রেটে পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কালার রয়েছে, একটি কালার, দুইটা কালার, কালোটা কিন্তু একটা কালার, তিনটা, আর এই হচ্ছে আরেকটা চারটা, আর এই হচ্ছে একটা পাঁচটা কালার। তো দেখুন স্ক্রিনশট নেন, যারা নিবেন তারা স্ক্রিনশট দিবেন। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো, আপনারা দেখুন এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, এই ডিজাইনটা চাইলে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটির হাতার কাপড়, এই হচ্ছে কামিজটির ওড়নাটা। আরং বুটিক্স, যা সবার কাছে ফেমাস বলে পরিচিত। তো আরং বুটিক্স মাল আপনারা সবাই নেবেন। দেখুন এটা সাইজ দেখেন ভাই, এটা সাইজটা দেখেন কত বড় পানার, বিশাল বড় কাপড়ের। তো এটার মধ্যে কালারগুলো আমরা একটু দেখিয়ে দিই। আরং বুটিক্স বিশ্বে বলতে পারেন এই আরং বুটিক্স এর খুব নাম রয়েছে। তো অবশ্যই আরং বুটিক্স গুলো আপনারা অবশ্যই নিলে ভালো লাভ করতে পারবেন। আর আলহামদুলিল্লাহ এত কম দামে দিতে পেরে আমি খুবই আনন্দিত আপনাদের কাছে। তো আমরা আরং বুটিক্স এর আর দু একটা ডিজাইন আপনাদের দেখিয়ে ফেলি। এই যে ডিজাইনটি দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন। এই যে ডিজাইনটা দেখুন, হেভি সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটার এটা যত মোটা মেয়ে হোক সবার জন্য হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে, এই হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রা ভাবে দেওয়া রয়েছে, এই হচ্ছে কামিজটা ওড়নাটা হবে। ওড়নাটাও অনেক ভালো এবং অনেক বড় সাইজের। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নার মধ্যে টার্সেল করা হবে। তো প্রাইস দিচ্ছি মাত্র 500 টাকা করে, 500 টাকা করে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কালার গুলো দেখুন, কালার গুলো খুব সুন্দর সুন্দর কালারে পাবেন, মাত্র 500 টাকা রেটে আপনারা পেয়ে যাচ্ছেন। সেট অনুযায়ী নিতে হবে, সেট আপনারা মিনিমাম সেট অনুযায়ী নেবেন, তাহলে আপনাদের জন্য খুব ভালো হবে। এখন আমি আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, পেস্ট কালার। ভাই জীবনে তো মাল অনেক কিনেছেন আমাদের থেকে, একবার যারা নতুন তারা একবার নিয়ে দেখুন ভাই আমাদের প্রোডাক্ট গুলো। এই যে দেখুন ডিজাইন, এই যে দেখুন স্যালোয়ার কি দেখাবো, দেখানোই বা কি রয়েছে, দেখুন একেবারে ব্রেনটাই নষ্ট হয়ে যাবে কালার গুলো দেখলে, ঠিক আছে। এই যে কালার গুলো দেখুন খুব সুন্দর, চারটা কালার আর পেস্ট কালার সব পাঁচটা কালার হবে। এভরিওয়ান আমরা নেক্সট যে ডিজাইন দেখাবো গ্লাসের মাল 500 টাকার, আমরা আর দেখাবো না, অন্য আইটেমে চলে যাবো। এই যে দেখুন গ্লাসের মাল, দেখুন অনেক সুন্দর ডিজাইন। এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে হাতার কাপড়, এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? টার্সেল করা হবে। কালারগুলো দেখুন, কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালারগুলো হবে, অনেক সুন্দর সুন্দর অসাধারণ কালার হবে। দেখুন কালারগুলো দেখে দেখে, আর যারা নিবেন ভিডিও কল আমাদের কাছ থেকে দেখে নিবেন। এই ডিজাইনগুলো 500 টাকা মূল্যের, আর আমরা দেখাবো না। দেন তো 280 টাকার কিছু মাল দেখাই, 280 টাকা। এখন যেগুলো আমি দেখাবো সেগুলোর দাম থাকবে 280 টাকা দামের। এই যে 280 টাকা দামের একটা মাল দেখাই, তা এটা সাইজটা তো আপনাদের জানা দরকার, তো সাইজটা জেনে যাবেন ইনশাল্লাহ। এই যে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইনের। এই যে 280, দেখুন 280 টাকা। এটা মোটামুটি ফ্রি সাইজ, এটা সব মেয়েদের হবে না, অনেক যারা হেলদি তাদের হবে না। এই হচ্ছে কামিজটি ব্যাক সাইড, ব্যাক সাইড অনেক সুন্দর। এটা হচ্ছে 280 টাকা হবে। এই হচ্ছে কামিজের সালোয়ার, এই হচ্ছে কামিজের ওড়না। আর এটার মধ্যে ডিজাইন হবে, অনেকগুলো ডিজাইন হবে। দেখুন 280 টাকা, যারা নেবেন 280 টাকা। আমার কাছে 19টা ডিজাইন আছে এই মুহূর্তে, 4টা কালার, এটা 4টা কালার, স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই যে দেন এটা সরান। আর এই হচ্ছে আরেকটি ডিজাইন 280 টাকা। দেখেন এই ডিজাইনটা যদি ভালো লাগে স্ক্রিনশট দিবেন। এই যে কালারগুলো সেট অনুযায়ী নেবেন, 280 টাকা, মাত্র 280 টাকা। দেখুন এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা আমরা একটু খুলে দেখাই, যদি ভালো লাগে তাহলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করবেন। দেখুন এই ডিজাইনটা অর্ডার করবেন। এই হচ্ছে ডিজাইনটা, দেখুন প্রত্যেকটা ডিজাইন থাকবে ইউনিক এবং আনকমন। এই যে ডিজাইনটা দেখছেন খুব ভালো মানের। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, অনেক ভালো কোয়ালিটির। এই হচ্ছে কামিজটা, ওড়নাটা দেখবেন, ওড়নাটাও অনেক অনেক সুন্দর একটু ওড়না হবে। এই যে ওড়নাটা, কালারগুলো দেখেন ভাই, এই যে কালারগুলো, কালারগুলো অসাধারণ, অনেক সুন্দর কালার। এই হচ্ছে কালারগুলো। তো আমরা 280 টাকার আরেকটি দেখাই ডিজাইন। এই যে এই ডিজাইনটা দেখুন, এটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা একটু দেখে নেবেন। তো ভালো কোয়ালিটির মাল দিচ্ছি ইনশাল্লাহ 280 টাকার মধ্যে, একদম খুব ভালো কোয়ালিটির। আমি গর্ব করে বলতে পারি যে ইসলামপুরের মধ্যে এর থেকে সস্তা কোনো দোকান আপনারা মাল পাবেন না ইসলামপুরের মধ্যে। এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওড়না, এই হচ্ছে কালারগুলো দেখুন, কালারগুলো দেখুন, এই হচ্ছে কালারগুলো। স্ক্রিনশট দিয়ে অর্ডার করেন, যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করেন। আরেকটা ডিজাইন দেখাই, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে ভাই। এই ডিজাইনটা আমাদের ঠিকানা হচ্ছে লায়ন টাওয়ার মার্কেট, ফুরকান ফেব্রিক্স। অনলাইনে মাল নেবেন, 4 পিস হলে অর্ডার নিব, 4 পিস 280 টাকা যদি 4 পিস নেন অর্ডার নিয়ে নিব আমরা, অসুবিধা নেই। ক্যাশ অন ডেলিভারি হবে, অ্যাডভান্স করতে হবে 500 টাকা। আলাদা যত টাকা মাল নেন 500 টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো মাল হবে না, হ্যাঁ অ্যাডভান্স দিতে হবে। আর 4 পিস, 10 পিস, 20 পিস, 50 পিস, 100 পিস, যদি 1 লাখ টাকার মাল নেন 500 টাকা অ্যাডভান্স দিতে হবে। আর যদি আপনি 1000 টাকার মাল নেন 500 টাকা অ্যাডভান্স করতেই হবে, না করার কোনো সুযোগ নাই, ঠিক আছে? আমরা আরেকটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন। এই ডিজাইনটি দেখুন হেভি কোয়ালিটি। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর। এটা কালারগুলো দেখুন, একটি কালার, দুইটি কালার, এই হচ্ছে একটি তিনটি কালার। এভরিওয়ান ভালো কোয়ালিটি মাল কিনবেন ফুরকান ফেব্রিক্স থেকে। আমরা আপনাদের তো অনেকগুলো আইটেম দেখাইছি, কিন্তু আজকে আপনাদের দেখাবো জমজমের মধ্যে 720 টাকা রেঞ্জে কিছু মাল দেখাবো। এ দেখেন 720 টাকা জমজম ডিজিটাল থ্রি পিস, জমজম ডিজিটাল থ্রি পিস 720 টাকা। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড রয়েছে। দেখুন হাতার কাপড়টা অনেক সুন্দর হবে। আর এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়টা হবে, স্যালোয়ারটা অনেক সুন্দর একটি স্যালোয়ার হবে। আমরা অল্প কিছু ডিজাইন দেখাবো, অবশ্যই আপনারা এই ডিজাইনগুলো দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, অনেক সুন্দর একটি ওড়না হবে। আমরা এরপর আরেকটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর। প্রত্যেকটা দাম নিচ্ছি ডিসকাউন্ট প্রাইস, মানে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আপনাদের। জমজম মাত্র 720 টাকা। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে। এই হচ্ছে কামিজটি আরেকটি, আচ্ছা ওড়নাটা একটু দেখাই। এই হচ্ছে ভাই সালোয়ার, ঠিক আছে, আড়াই গজের সালোয়ার হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে। এই যে ওড়নাটা দেখছেন, মাত্র 720 টাকা, আড়াই গজের ওড়না হবে, আড়াই গজের ওড়না হবে 720 টাকায়, অনেক বড় সাইজের ওড়না হবে। এখন আমি আরেকটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটি একটু দেখুন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, হলুদ বাসন্তী কাঠালির মধ্যে একদম মিষ্টি কম্বিনেশনের মধ্যে এই ডিজাইনটি পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সেটটা, পিছনের সেটটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা এবং সালোয়ারটা, এই হচ্ছে সরিষা সালোয়ার হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা হবে, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে। এই যে ডিজাইনের ওড়নাটা দেখুন, অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল একটু ওড়না হবে। এই থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন ফুরকান ফেব্রিক্স থেকে একদম হাতের নাগালে। দাম নিচ্ছি মাত্র আমরা 720 টাকা, 720 টাকা, 750 টাকা মাল 720 টাকা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি ব্যাক সাইড, ব্যাক সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পেছনের সাইড রয়েছে। এই হচ্ছে ও কামিজের ওড়নাটা দেখাবো, এই কামিজের এই হচ্ছে সালোয়ারটা, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবেন অনেক সুন্দর একটি ওড়না হবে। দেখুন গাইস, এগুলো একদম চিপ রেটে দিয়ে দিচ্ছি, অফার প্রাইস মাত্র 720 টাকা মূল্যে এই থ্রি পিস গুলো দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাবো জমজমের মধ্যে। এই ডিজাইনটি দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর, 720 টাকা মূল্যে এই থ্রি পিস গুলো আমরা দিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটি সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটি পেছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড রয়েছে। চাইলে কিন্তু এই থ্রি পিস গুলো আপনারা অর্ডার করে অবশ্যই ফুরকান ফেব্রিক্স থেকে নিতে পারেন। আমরা এটা সালোয়ারটা রাখবো ম্যাচিং কালার, এই হচ্ছে সালোয়ারটা ম্যাচিং কালারের, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিস গুলো অবশ্যই অবশ্যই কিনে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার একটি, এই হচ্ছে কামিজটি আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজটি ব্যাক সাইড, ব্যাক সাইডটা অনেক সুন্দর একটি ব্যাক সাইড এবং হাতার কাপড় রয়েছে। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা দেখুন, জমজম থ্রি পিস। আপনারা আমাদের কাছ থেকে 20,000, 10,000, 50,000 টাকা মাল লস নাই। জমজম মাল এত চলা চলছে আপনি মানে কল্পনাই করতে পারবেন না। এই হচ্ছে ডিজাইনটা। আমরা এখন আরেকটি ডিজাইন দেখবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন। চাইলে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে। এই হচ্ছে কামিজটি, এই হচ্ছে আরেকটি কামিজটির সালোয়ারটা হবে এই, আর এই হবে কামিজটির ওড়নাটা। চাইলেই কিন্তু এই থ্রি পিস গুলো আপনি অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। এভরিওয়ান ভালো কোয়ালিটির মালগুলো কিনতে পারবেন আমাদের কাছ থেকে। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর, জমজমের মধ্যে অনেক সুন্দর কোয়ালিটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড রয়েছে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল একটি ওড়না হবে। মাত্র এই থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন ফুরকান ফেব্রিক্স থেকে। আজকে এই লাস্ট এই ডিজাইনটা দেখাবো জমজমের লাস্ট এই ডিজাইনটা যারা যারা দেখবেন নিবেন, আমাদের এই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন। আর যারা মনে করবেন যে না সরাসরি আমাদের দোকান আসবেন, তাহলে আমাদের দোকানের ঠিকানায় চলে আসবেন, ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেটে আমাদের দোকান ফুরকান ফেব্রিক্স। আমাদের দোকান, দোকান নাম্বার 15 এবং 16 নাম্বার দোকান। আমাদের থেকে মাল নিলে যদি বিক্রি করতে না পারেন 2 মাসের মধ্যে ফেরত দিয়ে নতুন মাল নিতে পারবেন। রং কালার গ্যারান্টি এবং 250 টাকা থেকে শুরু করে 1250 টাকা দাম পর্যন্ত বর্তমান থ্রি পিস রয়েছে। আর আগামীকালকে ইনশাল্লাহ আমরা কিছু নতুন ডিজাইন আসবে সেই ভিডিও নিয়ে, এবং অর্গেন্ডি কিছু আইটেম রয়েছে সেগুলো নিয়ে আমরা নতুন একটা ভিডিও করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।